এখন বিকেলের বিতর্ক, আপনাদের সঙ্গে আমি রাজা চট্টোপাধ্যায়। দেখুন, আজকে আমরা যে ইস্যুটা বেছেছি এটা এমন একটা ইস্যু বা এমন একটা বিতর্ক, এটা মাঝে মাঝে সুপ্ত অবস্থায় চলে যায়, আবার যখন ভেসে ওঠে তখন আমাদের বিতর্ক করতে হয়, খবর করতে হয়। তার কারণ এটা এর সঙ্গে রাজ্যের স্বার্থ জড়িত, রাজ্যের সেন্টিমেন্ট জড়িত, এই রাজ্যেরই ইস্যু, ইন্টারনাল ইস্যু। বিজেপির উত্তরবঙ্গের যারা প্রতিনিধি, বিধায়ক, সাংসদ, মাঝে মাঝেই তারা এই ইস্যুটাকে কখনো ব্যক্তিগতভাবে, অবশ্যই বেশিরভাগ ক্ষেত্রে ব্যক্তিগতভাবে চাগার দিয়ে তোলেন। তখন কিছুদিন এটা নিয়ে নানা রকম আলোড়ন হয়, আলোচনা হয়, তারপর আবার ইস্যুটা থিতিয়ে যায়। আবার তারা নতুন করে এই ইস্যু তুললে তখন কিন্তু আবার আমরা আলোচনা করতে বাধ্য হই। এবারও শিখা চট্টোপাধ্যায়, ডাবগ্রাম ফুলবাড়ির bjp বিধায়ক, আরো জোর গলায় এবং বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে তিনি বললেন যে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার উত্তরবঙ্গের উন্নয়ন করতে না পারে তাহলে উত্তরবঙ্গকে পৃথক করে দিন, ধরে রাখবেন না, ছেড়ে দিন। উত্তরকন্যা হয়েছে কিন্তু সেটা কোনো কাজের নয়। এই ধরনের মন্তব্য তিনি করতেই বিতর্ক শুরু হয়ে গিয়েছে। যদিও bjp দলীয়ভাবে বলছে তারা রাজ্য ভাগের পক্ষে নয়। আমাদের সঙ্গে অতিথিরা আজ যাদের আজকে আমরা আমন্ত্রণ করেছি, অনির্বাণ বন্দ্যোপাধ্যায় বাঁদিক থেকে রয়েছেন, আইনজীবী, তিনি রাজ্য সরকার এবং তৃণমূলের পক্ষেই বলেন এবং তাই বলবেন আজকে। মাঝে রয়েছেন bjp দীপ্তাশ্ব যশ, bjp মুখপাত্র, আপনাকে স্বাগত জানাই। অনির্বাণ, আপনাকেও স্বাগত জানাই। shatarup ghosh, cpim এর নেতা এবং মুখপাত্র। শিখা দেবী ঠিক কি বলেছেন বিধানসভার ভেতরে যেটা বলেছেন সেটা তো রেকর্ডেড নয়, সেটা বিধানসভার খাতায় নথিভুক্ত, কিন্তু বাইরে বেরিয়ে এসে তিনি ঠিক কি বলেছেন অধিবেশন কক্ষের বাইরে আগে শুনুন, এবং তার পিঠোপিঠি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ কি জবাব দিয়েছেন বা রিয়াকশন দিয়েছেন সেটাও শুনুন।
উত্তরবঙ্গ আলাদা করে দেওয়ার কথা একমাত্র মানুষ বলছে, আমরা মানুষের প্রতিনিধি। জনগণ যা বলবে সেটা তো আমার এখানে ফরওয়ার্ড করা দরকার। মানুষ বারবার বলছে আমাদের এখানে নদী ভেঙে যাচ্ছে, তার কোনো ভাঙনের কোনো জায়গা নেই, কোনো কর্মসংস্থান নেই, মানুষের এত বেশি ক্ষোভ। মানুষ বলছে আপনারা কি করছেন, আপনারা বিধানসভায় আপনাদেরকে পাঠিয়েছি, আপনারা অন্তত চিন্তা ভাবনা করুন, গিয়ে বলুন তো তারা যদি কাজ না করতে পারে উত্তরবঙ্গকে আলাদা করে দিই, এটা কেন্দ্রীয় শাসন হোক বা অন্য কিছু হোক, যেভাবে গোয়া টোয়া চলছে সেভাবে চলবে, আমাদের উন্নয়নটা হোক, আমরা উন্নয়ন চাইছি। মানুষের কথা আমি ওখানে তুলে ধরেছি, এটা তো আমার কর্তব্য।
এই যে প্রশ্নটা করলেন যে এটা উত্তরবঙ্গের মানুষের মনের কথা কিনা, আচ্ছা একবারে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাক, bjp একদম প্রেস কনফারেন্স করে বলুক যে আমরা রাজনৈতিক দল হিসেবে বাংলা ভাগের পক্ষে, আমরা পৃথক উত্তরবঙ্গ রাজ্য চাই, তারপরে ভোটে যাক। যদি উত্তরবঙ্গের মানুষ এটা শোনার পরেও bjp কে ভোট দিয়ে সব সিটে জেতান, তাহলে মেনে নেবো উত্তরবঙ্গের মানুষের মনের কথা। কিন্তু আপনি পাঁচটা লোককে দিয়ে বাংলা ভাগের কথা বলে টেনশন উস্কে দেবেন, আর তারপরে শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষের মতো নেতারা প্রেস কনফারেন্স করে বলবেন যে না না, এটা যদি আলুবালিয়া বলে থাকে ওর ব্যক্তিগত মতামত, এটা যদি শঙ্কর ঘোষ বলে থাকে ওর ব্যক্তিগত মতামত, আজকে ভদ্রমহিলা বলেছেন ওনার ব্যক্তিগত মতামত, দলের কি অনন্ত মহারাজ বলেছে তার ব্যক্তিগত মতামত, এটা দলের বক্তব্য নয়। মানে দলের একটা বক্তব্য, দলের নেতাদের একটা বক্তব্য। এই ন্যাকামিটা না মেরে একেবারে এ টু জেড সবকটা নেতা লাইন দিয়ে বসে বলুন যে আমরা বাংলা ভাগ করবো, বাকি একদম বাঘের বাচ্চার মতো বলুন, তারপরে ভোট হোক, তারপরে রেফারেন্ডাম হিসেবে দেখবো আমরা সেটা ভোটটাকে। আমি বলছি রাজাদা, আগুন নিয়ে খেলাটা ঠিক হচ্ছে না। আজকে bjp তো কেন্দ্রের সরকার চালায়, এই যে ভদ্রমহিলা দেখছিলাম শিখা শিখা দেবী, উনি বলছিলেন যে মানুষের মনের কথা, উনি কোন মানুষের সাথে কথা বলেছেন আমি জানি না, কিন্তু উত্তরবঙ্গে যেরকম, ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি কথাটা শেষ করি শেষ করি শেষ করিনি,
আচ্ছা, একটা একটা না, আমি একটা একটা কথা জুড়ে দিই, আমি জুড়ে দিই, এখানে জুড়তেই হবে আমাকে। শিখা দেবী, প্লিজ, শিখা দেবী তার এলাকার ধাত পরীক্ষা না করে তিনি হেরে যেতে পারেন এই আশঙ্কা মাথায় নিয়ে এই কথাটা এসে বলছেন।
আমাকেও বলতেই হবে কিন্তু আমার যে কথাটা বলছিলাম। হুম না না আমি বলছি তো, তাহলে তাহলে bjp আরো, আমি বলছি শিখা দেবী আর দিলীপ বাবুর দুটো আলাদা কথা কেন হবে? আমি বলছি প্রত্যেকে মিলে একটা দলের স্ট্যান্ড জানাক, তারপরে তার ভিত্তিতে মানুষ ভোট দিক। কেন নাহলে ভোটটা যে মানুষ শিখা দেবীকেই দিয়েছেন, তিনি শিখা দেবীর পৃথক উত্তরবঙ্গের জন্য ভোটটা দিয়েছেন নাকি মোদির আয়ুষ্মান ভারতের জন্য ভোটটা দিয়েছেন?
হুম হুম
আপনি এখানে দাঁড়িয়ে বলতে পারবেন? বলতে পারবেন না।
বেশ বেশ,
তো তাহলে এই অবান্তর প্রসঙ্গটার লাভটা কি? আমি যে কথাটা বলছিলাম কাইন্ডলি বলে দিই। আমি যে কথাটা বলছি তা হচ্ছে, ধরুন কামতাপুর, পৃথক কামতাপুর রাজ্যের জন্য যেমন একটা স্লোগান আছে, তেমন পৃথক কামতাপুর দেশ চেয়েও একটা দাবি আছে, একটা স্লোগান আছে, আপনারা জানেন। কিছু সংগঠন ওখানে আছে যারা কুচবিহার এবং অ্যাডজাসেন্ট এলাকায় যারা পৃথক কামতাপুর দেশ চায়। দেশের সরকার যে দল চালাচ্ছে তাদের তো সবচেয়ে বেশি দায়িত্ব ভারতের অখণ্ডতাকে একটা জায়গায় রাখা। আপনি এই যে আগুনটা নিয়ে খেলছেন, কে বলতে পারে বলুন তো এটা পৃথক কামতাপুর রাজ্যে গিয়ে থামবে, পৃথক কামতাপুর দেশের দাবির দিকে যাবে না? চ্যাংরামি ছ্যাবলামি হচ্ছে এগুলো। আর আমার শেষ কথা আপনাকে বলি, যে উন্নয়ন উন্নয়ন বলা হচ্ছে, দু হাজার নয় সাল থেকে এক চেটিয়া ভাবে দার্জিলিং এ তিন টার্মের এমপি bjp র। দু হাজার চোদ্দ সালে ওনারা উত্তরবঙ্গে আসন জিতলেন। দু হাজার উনিশ সাল থেকে গঙ্গার ওপারে একমাত্র দক্ষিণ মালদা বাদ দিয়ে প্রতিটা লোকসভা কেন্দ্র bjp র। এইবারও বোধহয় একটা বোধহয় কোচবিহারটা হেরে গেছেন, বাকিগুলো সব bjp র, এবারও জিতেছেন। আচ্ছা, আপনি বিধানসভায় চলে আসুন, সাতাত্তরটা এমএলএ জিতেছিলেন, এখন তৃণমূলে গিয়ে কটা বেঁচে আছে আমি জানি না, কিন্তু যে কটা আছে উত্তরবঙ্গ মানে bjp র টোটাল এমএলএ এর পঁচানব্বই পার্সেন্ট উত্তরবঙ্গ থেকে।
বেশিরভাগ না, তাতেও বেশিরভাগ bjp উত্তরবঙ্গ থেকে রিপ্রেজেন্ট করে।
এবার আমি কথাটা এই কারণে জিজ্ঞেস করছি, তারপরে উত্তরবঙ্গের জন্য bjp কি করলো? bjp র কেন্দ্রের সরকার উত্তরবঙ্গকে একটা সেন্ট্রাল স্কুল, একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি, একটা পাবলিক সেক্টর, নতুন একটা পাবলিক সেক্টর থেকে শুরু করে একটা নতুন ড্যাম, একটা নতুন ন্যাশনাল হাইওয়ে, আপনি বলুন এতগুলো বছরে bjp কি করলো উত্তরবঙ্গের জন্য যে মাঝে মধ্যে দেশটাই খাটিয়ে নিয়ে বাংলাটাকে ভাগ করার উস্কানি দেয়?
বেশ, দীপ্তাশ্ব যশ, আপনারা কি আপনারা কি অনুন্নয়ন এবং তার সঙ্গে এই যে ভাগের দাবি, এটার প্রেক্ষিতে এই ভোটটা পেয়েছেন নাকি আগেই পেয়ে গেছেন? সেটাকে যদি পেয়েই গিয়ে থাকেন আগে, তাহলে এখন তুলছেন কেন?
মানুষ দেখেছে, তৃণমূলের অনুন্নয়নও দেখেছে এবং bjp র কাজও দেখেছে। সেই কারণেই শুধু তো একটা ভোটে নয়, আমরা উনিশে জিতেছি, একুশে জিতেছি, চব্বিশেও জিতেছি, তিনটে ভোট পরপর। এবং দেখুন, ওই মুখ এবং মুখোশ এগুলো cpim আর তৃণমূল congress এর আসে, যাদের একটা করে সুভাষ ঘিসিং থাকে, একটা করে বিমল গুরুং থাকে, আবার এদিকে একটা জ্যোতি বসু থাকে। এসব মুখ এবং মুখোশের রাজনীতি এটা তৃণমূল এবং cpim ভালো করে পারে, ওরাই করুক। আমরা মুখ এবং মুখোশের রাজনীতি করতে চাই না। বরং একটা জিনিস দেখুন, bjp ওখানে আসন সংখ্যা বেশি পাওয়ার পর থেকেই কিন্তু এই যে বললো না কামতাপুরী আন্দোলন, আরো রাজবংশীদেরও একটা আন্দোলন দানা বাঁধছিল, সেগুলো কিন্তু থেমে গেছে। এখন আর কিন্তু সেই দাবিগুলো বা সেই সংগঠনগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে না। নর্থ ইস্টকে কেন্দ্র করে বাংলাদেশকে বেশ করে যে আন্দোলনগুলো আলফা, কামতাপুরি, বোরো যে বিভিন্ন এগুলো চাগার দিয়ে দিয়েছিল, সেগুলো কিন্তু মায়ানমারে ওই একটা সার্জিক্যাল স্ট্রাইক করার পরে সেগুলো ভেঙে গেছে। আজকে যারা ভারত তেলে টুকরে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ এই যাদের স্লোগান, আর যাদের কথায় কথায় চাই আজাদি, তারা আজকে এসে ভারতের অখণ্ডতা নিয়ে বলছে, দেখলেও ভালো লাগে। কিন্তু তার আগে বলবো যে মানুষের মনে যে ক্ষোভ এবং যে বঞ্চনার কারণে যে অভিমান, সেই অভিমানটা দূর করার ব্যবস্থা করুন। আজকে আপনারা বলুন যে কেন আজকে শতরূপবাবু এতগুলো কথা বললেন, কারণ ওনার দলের নেতারা ওনার পার্টি কংগ্রেসে ঠিক হয়েছে bjp র বিরুদ্ধে বলতে হবে, কিন্তু একটা লাইন তো এটাও বলতে পারলেন পারতেন যে উত্তরবঙ্গের জন্য বাজেট বরাদ্দ পয়েন্ট টু টু পার্সেন্ট, সেটাকে অন্তত এক পার্সেন্ট করে কয়েক হাজার কোটি টাকা একটু উত্তরবঙ্গের জন্য বরাদ্দ করা যেত। উনি সব সমালোচনা করলেন, আমি সব সমালোচনাটাই মেনে নেব, কিন্তু এই কথাটাও বলতে পারতেন। ওনার সেই কথাটা বললে আমার ভালো লাগতো যে উনি ওইটাও পয়েন্টটা আউট করলেন।
বেশ, শতরূপ প্লিজ নোট করে রাখুন আপনার উত্তর, আমরা আসছি আপনাকে।
উনি বিমল গুরুং এর কথা বললেন, বিমল গুরুং এর দলের সঙ্গে অফিসিয়ালি জোট করে নির্বাচনটা কোন দল লড়েছিল, কার নেতৃত্বে লড়েছিল? এখানে দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি, বিমল গুরুং এর দলের সঙ্গে অফিসিয়ালি জোট করে bjp লড়েছিল। দার্জিলিং আসন জেতার জন্য বিমল গুরুং যখন স্পষ্ট বলেছেন যে গোর্খাল্যান্ডের দাবি নিয়ে আমরা ভোটে যাচ্ছি, জোটে যাচ্ছি, সেটাকে সমর্থন করে bjp তাদের সঙ্গে জোটে গেছে।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ পার্ট অর্থাৎ উত্তর পার্টটা ডেভেলপমেন্টালি অনেকটা পিছিয়ে আছে, তার জন্য যদি কোনো রকম চিন্তা ভাবনা আলাদা করে করা যায় সেটা করা যেতে পারে, কিন্তু আমরা রাজ্য ভাগের পক্ষে নই।
ভারতীয় জনতা পার্টি পরিষ্কার স্ট্যান্ড, আমরা বঙ্গভঙ্গ, বাংলা ভাগ, ইউটি, আলাদা রাজ্য এসব চাই না, দলগতভাবে আমি বলতে পারি।
আচ্ছা, বিধানসভায় কে কি বিষয় তুলবেন শতরূপের কাছে আসি, সাধারণত একটা পরিষদীয় বৈঠকে ঠিক হয়ে যায়। আমি এই বাইটগুলো শোনানোর পরেও বলছি, শিখা দেবী যে এরকম একটা প্রসঙ্গ তুলবেন এটা বিরোধী দলনেতা একেবারেই জানেন না, সেটা কি সত্য?
দেখুন, বাংলা একটা কথা আছে, প্রথমে সাপ হয়ে দংশাবো, তারপর ওঝা হয়ে ঝাড়বো। শিখা দেবীকে দিয়ে ভেতরে সাপ হয়ে দংশনটা করাচ্ছে, বাইরে suvendu adhikary ওঝা হয়ে ঝাড়ছে। আর একটা কথা বলি, এই যে বললো না জ্যোতি বসু এবং সুভাষ ঘিসিং cpim এর মুখ এবং মুখোশ, এর এনারা দুজন তো কখনো একদল করেননি, কিন্তু শুভেন্দু সুকান্ত, তার সঙ্গে শিখা দেবী, শঙ্কর ঘোষ, এরা কি তাহলে bjp লিভার আর কিডনি? এরা তো একটাই শরীরের মধ্যে আছে, তো দুরকম দুদিকে ফাংশন করছে। দু নম্বর কথা আমি বলছি, যে কথাটা এখানে কিছুটা প্রসঙ্গ উঠলো, এই হিসেবটার মধ্যে না একটুখানি যারা মানে ন্যূনতম ধ্যান ধারণা আছে তারা এটা বুঝবে, মানে এই হিসেবগুলো খুব বোকা বোকা হিসেব। অমুক এলাকার জন্য মাথা পিছু অত টাকা বরাদ্দ, মুশকিলটা হচ্ছে কতগুলো জেনারেল প্রকল্প থাকে একটা বাজেটে, পশ্চিমবঙ্গ বাজেট বলে বলছেন, ধরুন ভারত সরকার বাজেট করেছে, ভারত সেখানে চিকিৎসার জন্য, শিক্ষার জন্য, রেলের জন্য যে বরাদ্দগুলো করেছে সেগুলো গোটা ভারতের মানুষের জন্যই করেছে। তার বাইরে যদি বিহারকে একটা প্রকল্প দিয়ে থাকে, তার বাইরে যদি অন্ধ্রকে প্রকল্প দিয়ে থাকে, সেইটা আলাদা করে তাদের জন্য। তার মানে এই নয় যে বিহারের মানুষ খালি ওই প্রকল্পগুলোর বেনিফিট পাবে, গোটা দেশের জন্য যে প্রকল্প তার বেনিফিটও বিহারের মানুষ পাবে। তেমনই পশ্চিমবাংলার বাজেটই বলুন কি যে কোনো রাজ্যেরই বাজেট বলুন, স্পেসিফিক একটা জেলার জন্য যে টাকাটা বরাদ্দ হয়েছে কোনো সেই জেলার একটা প্রকল্পের জন্য, তার মানে এই না যে সেই জেলার মানুষ খালি সেইটুকুতে এন্টাইটেলড, বাকি গোটা রাজ্যের জন্য যে টাকা বরাদ্দ তার ভাগে উত্তরবঙ্গের মানুষ, পুরুলিয়ার মানুষ, ঝাড়গ্রামের মানুষ আর মেদিনীপুরের মানুষ সবাই পাচ্ছে।
আপনি কিন্তু তৃণমূলের হয়ে জবাব দিয়ে দিলেন মনে হচ্ছে।
আমি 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 লজিক লজিক্যালি কথা বলছি, আমি লজিক্যালি কথা বলছি,
হ্যাঁ, আপনি লজিক বললেন, বাট সাউন্ড লাইক আপনি
ইন্ডি ইন্ডি জোট, ইন্ডি জোটে জোটে আছে, ইন্ডি জোটে
আমি আমি লজিক্যালি কথা বলছি। আমরা ইন্ডি আমরা ইন্ডি ওনারা পিন্ডি, সেগুলো অন্য কথা।
বলুন,
আছেন বলতে তো হবে।
আমি বলছি, আমি লজিক্যালি কথা বলছি, যে বলবে যে একটা এলাকার প্রকল্পটা হচ্ছে শুধুমাত্র সেই এলাকার মানুষের জন্য বরাদ্দ, হয় সে নিজে অশিক্ষিত অথবা সে অন্য লোককে অশিক্ষিত ভেবে তাকে মুরগি করছে।
আপনার টার্ম আসবে। হুম,
আমার কথাটা আমি শেষ করে দাদা, ইন্টারাপ্টেড আপনি বারবার করছেন বলে আমি কথাটা শেষ করতে পারছি না, কিন্তু কোনো ভ্যালু অ্যাডেড হচ্ছে না।
বেশ, হ্যাঁ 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 বলুন।
কিন্তু তিন নম্বর কথাটা হচ্ছে, যদি তারপরও আমাদেরকে এই প্যারাডাইমে আলোচনা করতেই হয়, তাহলে আসুন আমরা আলোচনা করি কেন্দ্রের বাজেটে এমন আপনি বাংলা কি কেরালা কি congress শাসিত কোনো রাজ্য ছেড়ে দিন, এমনকি bjp শাসিত রাজ্যগুলো কি পেয়েছে, আর যাদের দয়ায় মোদি টিকে আছে, এনডিএ সরকারের, bjp সরকারের আসল দুই মালিক নীতিশ এবং চন্দ্রবাবু নাইডুর রাজ্য কি পেয়েছে? মোদি তো ছোট পার্টনার এখন, মোদির দুই দাদার রাজ্য কত পেয়েছে? এবং আমার শেষ কথা এখানে, প্রতারণা করা উত্তরবঙ্গের মানুষের সাথে দু হাজার উনিশ সালের আগে গোটা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ঘুরে bjp র লোকেরা ক্যাম্প করে করে সই সংগ্রহ করেছিল কম বয়সী ছেলেদের কাছ থেকে, বিশেষ করে ছেলেদের কাছ, রাজবংশী ছেলেদের কাছ থেকে, যে এইবার আমরা জিতে আসলে নারায়ণী সেনা বলে ভারতের সেনাবাহিনী রাজবংশী রেজিমেন্ট বানাবো আলাদা করে। দু হাজার উনিশে জিতেছে, চব্বিশে জিতেছে। আপনি বলুন রাজবংশীদের নারায়ণী সেনা রেজিমেন্টটা কোথায়?
বেশ,
এখন এখানে দাঁড়িয়ে ভারতকে টুকরো করার পরিকল্পনা করেছে এরা, ভারতকে টুকরো করার হুমকি দিয়েছে এরা, এরা ফেক ভিডিও বানিয়ে এরা ফেক ভিডিও বানিয়ে ভারতকে টুকরো করতে চায়।
দীপ্তাক্ষ যশ, সময় আমাদের হাতে কম, সাড়ে তিন মিনিট সময়। দীপ্তাক্ষ যশের আনসার।
তাহলে তো
এরা এই
আচ্ছা আপনি বলুন, বলুন
না না,
সমস্ত আলতু ফালতু কথা বলে যাচ্ছে।
প্লিজ।
কথা আপনি বিধানসভার কাজকর্ম নিয়ে এমন একজনকে জিজ্ঞেস করলেন যারা বিধানসভায় ঢোকার অধিকারটাই পায়। তো ইন্ডি জোটের জোট সঙ্গীকে বাঁচানোর জন্য প্রাণ লড়িয়ে দিচ্ছেন, মানে তৃণমূলের জোট সঙ্গী তৃণমূলকে বাঁচানোর জন্য উনি প্রাণ লড়িয়ে দিচ্ছেন, তো উনি একটা প্রজেক্ট আবার বলুন যেটা উত্তরবঙ্গের জন্য দিয়েছেন, আপনি বলতে পারবেন।
না, বাংলায় বাংলায় জুটের জন্য প্রজেক্ট নেই কেন? আপনাদের বাংলার উপর এত রাগ? আমরা তো আমরা তো বাংলায় ভোটে হেরে গেছি, কিন্তু আমরা তো বাংলার শত্রু নই। কিন্তু আপনাদের বাংলার উপর এত রাগ কেন? আপনারা বিহারে পদ্ম ফুলের বোটার জন্য চাষ করেছেন, বাংলায় আপনাদের বোটাগুলো কোথায় গেল?
সরাসরি তাহলে একসাথে জোটে লড়ুন না কেন?
বেশ,
এই মুখার্জি
সুকান্ত বাবু বা শুভেন্দুবাবু বলছেন।
বাংলায় বিহারের জন্য পদ্ম ফুলের বোটা, বাংলার জন্য কিছু নেই কেন?
আজকে কিন্তু ডিবেটের একটুখানি শিফট হয়ে গেছে।
তাহলে জবাবটা দিতে পারলো না বলে সিপিএম
আমি চাইবো আমি চাইবো bjp প্রতিনিধিরা জবাব দিক।
হ্যাঁ হ্যাঁ, এক
আবার ঝাঁপিয়ে পড়েছে।
আমি একদম ছোট
না না,
লাইনে বলুন তাহলে, আমাদের সময় কম, প্লিজ।
হ্যাঁ নিশ্চয়।
তৃণমূল জবাবটা দিতে পারলো না বলে সিপিএম আবার ঝাঁপিয়ে পড়েছে,
দার্জিলিং দার্জিলিং পরপর
হ্যাঁ
আর আমাদের বলবে সেটিং সেটিং কার দেখা যাচ্ছে তো,
তিনজন bjp এমপি কে ইলেক্ট করেছে, কেমন? আপনি দেখুন তিনজনই উত্তরবঙ্গ ছেড়ে দিন, বাংলারই মানুষ নয়। একজনকে পাঞ্জাব থেকে এনে, একজনকে বিহার থেকে এনে, একজনকে মণিপুর থেকে এনে।
কিন্তু মানুষ তো ভুলে
ওরা কি করেছে?
কুইক আনসার দিন,
না না, মানুষ তো ভোট দিয়েছে।
মানে এত বড় বাংলা বিরোধী উত্তরবঙ্গের এমপি হওয়ার জন্য উত্তরবঙ্গের লোক পাচ্ছে না।
তাহলে এবার আমি যদি বলি যে আমি যদি বলি
হাফ মিনিট, হাফ মিনিট
হ্যাঁ,
মালতোকেই আপনারা
Shatarup.
আমার খালি একটা ছোট্ট আবদার ছিল,
বসিয়ে রেখেছেন।
হ্যাঁ বলুন।
যদি যদি এনারা একেবারে স্বাভাবিক মানুষ হয়ে থাকেন, স্বাভাবিক প্রক্রিয়ায় এদের রাজনৈতিক জন্ম হয়ে থাকে, তাহলে গোটা দল একটাই কথা বলুক, এইটুকু চেয়েছি।
হ্যাঁ,
গোটা দল বলুক বাংলা এক থাকবে অথবা থাকবে।
আপনার উত্তর দেওয়ার।